আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে
সীমান্তবর্তী পূজা মন্ডপের নিরাপত্তায় সর্বোচ্চ সতর্ক থেকে দায়িত্ব পালন করবেন বিজিবির সদস্যরা।
আমাদের বিশেষত সীমান্তবর্তী প্রায় অর্ধশত পূজা মণ্ডপ, এগুলোতে নিরাপত্তা বিধান করার জন্য আমরা অলরেডি দোসরা অক্টোবর যেদিন শুভ মহালয়া ছিল, তাই তো দেবীর বোধন, সেদিন থেকেই আমরা দায়িত্ব পালন শুরু করেছি।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সীমান্তবর্তী পূজা মণ্ডপের ষোলোটি স্থানে নিরাপত্তায় থাকবে সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়ন বিজিবি। সাতক্ষীরার ভোমরা ক্যাম্পে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মতবিনিময় শেষে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক। তিনি বলেন, দুই অক্টোবর থেকে বিজিবি টহল দলকে দুইটি টাস্ক ফোর্সে বিভক্ত করে পূজা মণ্ডপসমূহ ও তার আশেপাশে এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতে টহল কার্যক্রম চলমান রয়েছে।
আজকে যারা অংশীজন, এটার সাথে যারা সংশ্লিষ্ট, পূজা মণ্ডপের কর্তা ব্যক্তিগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক প্রতিনিধি,
সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকার মধ্যে চল্লিশটি পূজা মণ্ডপ রয়েছে।
ছাত্র সম্প্রদায়ের প্রতিনিধি এবং সংশ্লিষ্ট সকলকে নিয়ে আমরা আজকে মতবিনিময় করলাম এবং তাদের সাথে মতবিনিময় করে আমরা এই বিষয়ে আশ্বস্ত হয়েছি এবং প্রত্যয়িত করেছি যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাংলাদেশ,
বিজিবি ষোলো অবস্থান থেকে দায়িত্ব পালন করবে এবং বিজিবির দুই শতাধিক সদস্যরা এ কাজে নিয়োজিত থাকবেন। পূজা উদযাপন উপলক্ষে যে কোনো প্রকার আইন শৃঙ্খলা ভঙ্গকারীর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এক্ষেত্রে বিশৃঙ্খলাকারীকে অপরাধী হিসেবে গণ্য করা হবে, তাদের কোনো পরিচয় বিবেচনা করা হবে না বলে জানান অধিনায়ক আশরাফুল হক।
যেখানে আমরা সবাই একসাথে থাকি, এক পরিচয়ে, জাতি, ধর্ম, বর্ণ।
সাতক্ষীরা থেকে মিহিরুজ্জামান, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।